রোজায় স্বাস্থ্যসম্মত আরও একটি রান্না আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। এখানে হচ্ছে সোনালি মুরগি আছে 1.5টা, আর এইখানে পেঁপে ঠিক এইভাবে কেটে নেবেন। এগুলো গরম মশলার কাঠ ধুয়ে নিচ্ছি। গরম তেলের মধ্যে কাঠ দিয়ে দিচ্ছি। এবার আমি তেলের উপরে এই মাংসগুলো ছেড়ে দেবো। আচ্ছা, না, একটা মজার জিনিস, যদি তেল বেশি ছেটে এইভাবে একটু হলুদ দিয়ে দেবেন, দেখেন নিস্তেজ হয়ে গেল। কি তেল সেটা ছিটতেছিল, আমি মাংসগুলো দিতেই পারতেছিলাম না। তেলের মধ্যে হলুদ দিয়ে দিলাম, ব্যাস। দেখেন এই পরিমাণ লবণ দিয়ে দিলাম, আর লবণ একদম নামানোর সময় দেখব। দিচ্ছি পেঁয়াজ বাটা, অল্প অল্প মশলা দেবো, খুব বেশি না। এটা হচ্ছে কাঁচা রসুন বাটা, কাঁচা মানে একদম রসুন পাতার মধ্যে যেই রসুনটা ছিল সেই রসুনটা। এবার দিচ্ছি জিরা বাটা, একটা হালকা পাতলা ঝোল হবে। এবার দিচ্ছি আদা বাটা, মানে সব মুরগির মশলাই দেবো, একটু অল্প করে দেবো। সামান্য লঙ্কার গুঁড়া দেবেন। রোজা রমজানের সময় বেশি ঝাল খাওয়া উচিত না, প্রথম কথা। দ্বিতীয় কথা, এই পাতলা পাতলা ঝোল আপনার স্যুপের মতো কাজ করবে। এই পাতলা ঝোলে আপনি লঙ্কা, কাঁচামরিচ দুইটা দেবো, ব্যাস। লঙ্কা বেশি গুঁড়া না দেওয়াই ভালো। বাচ্চারা মাংস খেতে চায়, পেঁপে দিয়ে আপনি এভাবে মাংস রান্না করে দিলে বাচ্চারা খুব ভালো খাবে। এবার আমি পেঁপে দিয়ে দিচ্ছি। পেঁপেটা আপনি এই কারণে দেবেন যে পেঁপে একটু শক্ত জিনিস, পেঁপে অন্য জিনিসকে নরম করে, কিন্তু নিজে কিন্তু অত তাড়াতাড়ি নরম হয় না। তার জন্য যেহেতু বড় বড় করে মাংসের জন্য কেটেছি, কষানোর সময় পেঁপেটা আপনি দিয়ে দেবেন। এবার জল দিয়ে দিচ্ছি। এবার কি দেবো বলেন তো? এবার দেব গরম মশলা। পেঁপে গইলে গেছে, আর মাংস গইলা কি অবস্থা দেখেন। এবার আমি নামায় নেব। আমাদের কমপ্লিট হয়ে গেল মাংস দিয়ে পেঁপে ঝোল। অসাধারণ খেতে, যারা খাননি অবশ্যই রান্না করে খাবেন। যেমন স্বাদ তেমন স্যুপের মতো উপকার। এই তরকারি দিয়ে আমি আমার এই বয়সী ছেলের মন কাটতে পারছি। তাহলে আপনারা কেন ভাববেন যে এরকম তরকারি মনে হয় শুধু অসুস্থ রুগীরাই খায়?
আমার এছাড়াও আমি সবজি টবজি শাক অনেক খাই অন্যদের তুলনায়। অন্যরা অনেকে আছে খাইতে পছন্দ করে না শাক।
হ্যাঁ, সেটা যদি রান্না ভালো না হয় এমনি এমনি কেউ খায় না।
হুম। আমার মার মতন করে এরকম টেস্টি রানবেন তাহলে অনেক মজার হবে, কারণ এটা অন্যরকম একটা খাবার, মানে সব সময় খাওয়া যায় এরকম গরমের মধ্যে বেশিরভাগ সময়।
রোজার মধ্যে আপনারা পেঁপে দিয়ে মাংস দিয়ে একদিন রান্না করবেন, দেখবেন সবাই খাবে। টাটা।